বৃষ্টি তো হবেই, এটা আগে থেকেই আমরা পূর্বাভাস পেয়েছি। আর সে নিয়ে আমাদের কমিটি খুবই তৎপর হয়ে উঠেছে, যাতে করে মানুষ এখানে আসতে পারে, দোকান বসতে পারে, মানুষের ঢল নামতে পারে। সেই জন্য আমরা মাঠটার কথা খুব ভাবছি এবং মাঠটাকে কি করে সুন্দর করা যায়, তক্তা দিয়ে সেটিং করে কোথাও বা বালি ফেলে কীভাবে ভালো করা যায় তার জন্য চিন্তা করছি। কোনো রকমের কোনো অসুবিধা হবে না বলে আমরা মনে করছি।
কিন্তু এখনো তো মাঠে অনেকটাই জল নেমে গেছে, জল উঠে গেছে।
না, জল নেই, যেটুকু জল আছে পুকুরের জলটা কমিয়ে দেওয়া হয়েছে, এই জলটা ঝরিয়ে আবার চলে যাবে, আবার যেমনকে তেমন ঠিক হবে। মাটিটা ভালো, এই মাঠের মাটিটা ভালো, শুধু খালি একটু অপেক্ষা যে আমরা তক্তা সেটিংটা তাড়াতাড়ি যাতে করতে পারি, সেই জন্য আমরা খুব চিন্তায় আছি।
সরকারি যে অনুদান এক লক্ষ দশ হাজার টাকা আপনারা কি পেয়েছেন?
হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকা আমরা পেয়েছি, অলরেডি আমাদের হাতে এসে গেছে।
এই টাকাটা আপনারা কীভাবে খরচ করতে পারেন?
এ টাকাটা আমরা দেখছি যে যদিও এটা আমাদের বিশাল অঙ্কের যে আমাদের বাজেট, সে তুলনায় এটা সামান্য নয়, কিন্তু সামান্য হলেও তবু আমাদের কাছে এটা এই সময় খুব কাজে লাগবে। আমরা ওই গভর্নমেন্টের যে সমস্ত পরিকল্পনাগুলো আছে, গভর্নমেন্টের যে বিভিন্ন যে ইয়েগুলো আছে, মানে এই যে স্বাস্থ্যসাথী কিংবা এই যে সেফ ড্রাইভ সেভ লাইফ ইত্যাদি যেগুলো আছে, সেগুলো আমরা যাতে মানুষের কাছে আরও তুলে ধরতে পারি, সেই কথাগুলোই আমরা ভাবছি।
আপনার নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম রবীন্দ্রনাথ গুছাই, আমি এখানে কার্যকরী সভাপতি। কমিটি হচ্ছে যে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসব পরিচালনায় সম্প্রীতি উৎসব কমিটি। আমরা আমাদের বক্তব্যই যে আমরা মানুষের পাশে গিয়েছি ওই কালেকশন করতে, মানুষকে আমরা আহ্বান জানিয়েছি এবং তারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন এবং আমাদের আর্থিক সাহায্য করেছেন। আমরা খুব খুশি হয়েছি। আবার সবাইকে আমার আমন্ত্রণ থাকলো আমাদের এই পুজো মণ্ডপে আসা এবং উপভোগ করা।
এই বৃষ্টির জন্য কিন্তু আমাদের পুজো কমিটি খুব স্বস্তির মধ্যে আমরা পড়েছি, কেননা শেষ পর্যায়ের কাজের মুখে আমরা কিন্তু এমন মুষলধারা বৃষ্টি, তাতে কিন্তু আমাদের প্যান্ডেলের কাজ করতে খুব অসুবিধা হচ্ছে। তো তার মধ্য দিয়েও আমরা কিন্তু কাজের গতি ঠিক রেখেছি, যাতে ঠিক সময়ে আমরা প্যান্ডেল মানুষকে উপহার দিতে পারি এবং প্যান্ডেল আমরা কমপ্লিট করতে পারি, তার জন্য প্রস্তুতির জায়গা আমরা কিন্তু আছি।
আপনার নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম অলোক মাইতি, এই পূজা কমিটির সম্পাদক।
এই বৃষ্টিটা আমাদের হচ্ছে একটা বিরাট দুশ্চিন্তার কারণ। আমরা চেষ্টা করতেছি যে মাঠটাকে দর্শনার্থীদের যাতে যাতায়াত করা যায়, আমরা পাটাতন রেডি করে দেবো, মানে রোড থেকে একবার মন্দির অবধি। প্রস্তুতি ব্যাহত হচ্ছে, প্রস্তুতিটা খুবই ব্যাহত হচ্ছে, কি প্রতিমার কি প্যান্ডেলের। আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি যে ষষ্ঠীর সন্ধ্যায় আমাদের যে পূর্ব ঘোষিত সূচি রয়েছে শুভ উদ্বোধন, সম্পূর্ণরূপে পুজো প্যান্ডেল এবং প্রতিমাকে দর্শনার্থীদের কাছে আমরা প্রতিস্থাপিত করতে পারবো আশা রাখছি। আমরা এবছর রাজ্য সরকারের কাছ থেকে এক লাখ দশ হাজার টাকা পেয়েছি। আমরা পুজো কমিটির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। আর বাঙালি, সব বাঙালিদের অনুরোধ করছি, আমাদের এই ময়নাদর্শ শিক্ষায়তন খেলার মাঠে সম্প্রীতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশে এখানে আহ্বান জানাচ্ছি, যাতে তারা সবান্ধবে আমাদের এই দুর্গোৎসবে সামিল হয়, তার জন্য আমরা কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম বিমান মাইতি, প্রধান শিক্ষক এই বিদ্যালয়ের, এছাড়া এই পুজো কমিটির সভাপতি।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর এক হাজার টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে। লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট সাতাশটি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।
নমস্কার, ময়না শ্রীরামপুর next gen computer and mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নবরূপে নবসাজে সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন। নতুন কম্পিউটার মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন প্রিন্টার মাত্র ন হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন ল্যাপটপ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট। অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন next gen computer and mobile শোরুমে। স্থান শ্রীরামপুর বাসস্ট্যান্ড, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ six two nine four double six zero four two four.